বড়লোকি হোটেলে আজকে ডিনার করলাম।
এখানে তিন দিন ব্যাপী মেলা হচ্ছে, সাথে এখানকার লাইভ পারফরমেন্স, সিনেপ্লেক্স সবকিছু অনেক এনজয় করলাম। উইকেন্ডে এমন একটা দিন থাকলে আর কি লাগে। আজকে আমরা সন্ধ্যার পরপরই বের হয়ে গেছি, গ্র্যান্ড রিভার ভিউ হোটেলে চলে আসছি, কারণ এখানে মেলা হচ্ছে। মেলা দেখতে আমার খুবই ভাল লাগে, তাই চলে আসলাম। তো মেলাটা হচ্ছে ইলেভেন ফ্লোরে, লিফটে করে সোজা চলে আসলাম ইলেভেন ফ্লোরে। এখানে অনেক মানুষ আসছে, অনেক উদ্যোক্তারা স্টল দিছে এই জায়গাতে। আমি স্টলগুলো ঘুরে ঘুরে দেখতেছি। অনলাইনে আমরা যে কালেকশনগুলো দেখি ম্যাক্সিমামই এখানে ছিল, অর্নামেন্টস, ড্রেস সবকিছুই। মেলাটা আমি ঘুরে ঘুরে দেখতেছি। এখানে একটা ফটো বুথ টাইপের আছে, পিছনে ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর। ফাল্গুনের শাড়ি, পাঞ্জাবি, ঈদ কালেকশন সবকিছুই এখানে দেখলাম। মেলায় ঘুরতে আমার খুবই ভালো লাগে, আর এখানে ইনডোরে খুবই সুন্দর করে মেলাটা অ্যারেঞ্জ করা হয়েছে। তোমরা চাইলে কিন্তু এই মেলাতে চলে আসতে পারো, আমার কাছে ভালোই লাগলো। তো মেলা ঘুরে আমরা এখন যাচ্ছি টেন্থ ফ্লোরে। টেন্থ ফ্লোরে আছে ফুড কোর্ট। আজকে আমরা ডিনারটা এখানেই করবো, সেজন্য ফুড কোর্টে চলে আসলাম।
এখানে এসে প্রথমে আমার চোখ গেল এই সি ফুড গুলার দিকে। এটা হচ্ছে সি ফুড গ্যালারি, আর এখানে বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ আছে, কাঁকড়া, লবস্টার, অনেক কিছু। আমি একটু দেখতে গেলাম বাহিরে কি আছে। বাহিরে এখানে লাইভ বারবিকিউ হচ্ছে, তারা এখানে খুব যত্ন সহকারে কাজ করতেছে। তো আমি ভাবলাম আরেকটু ঘুরে দেখি এই জায়গাটা। এই পাশের এই কর্নারটা হচ্ছে স্মোকিং জোন। বাহিরে একদম খোলা পরিবেশ এই জায়গা থেকে দেখা যাচ্ছে। আর পুরা ফুড কোর্টটা ঘোরা শেষে এখন আমি যাচ্ছি সিনেপ্লেক্সের দিকে। এখানকার সিনেপ্লেক্সটা হচ্ছে রাজশাহীর সবচেয়ে বড় সিনেপ্লেক্স। প্রচুর এক্সাইটমেন্ট নিয়ে ভিতরে ঢুকলাম। এখানে ঢোকার সাথে সাথে আমি একদম ফাইনাল করে ফেলছি, এখানে তো আমি আসবোই মুভি দেখতে। আমি একদম সোজা উপরে চলে গেলাম। আমি ঘুরে ঘুরে দেখতেছি জায়গাটা। প্রত্যেকটা রো থেকেই খুব ভালোভাবে মুভি এনজয় করা যাবে। আর একদম উপরে আছে হচ্ছে ভিআইপি কমফোর্টেবল চেয়ার। মানে আমি তো ডিসাইড করেই নিছি আমি অবশ্যই আসবো এখানে মুভি দেখতে। বিশাল বড় ফোর কে স্ক্রিন, সাথে মিউজিকের বেসটা জাস্ট ওয়াও। আমি খুবই এনজয় করছি এই পার্টটা। উপরে দেখে তো মনে হচ্ছে আকাশে তারা জ্বলতেছে। নেক্সট আমি সিনেমা দেখার জন্য রিভার ভিউতে আসবো। আজকে যেহেতু মেলা দেখতে আর খাবার খেতে আসছি, তাই খাবারটা আগে অর্ডার করে দেই। এখানে ওনারা লাইভ সিঙ্গিং করতেছে। আর মেনু কার্ড দেখে আমি দুই ধরনের নান, দুই ধরনের কাবাব আর ক্র্যাব অর্ডার করে দিলাম। অনেকদিন পরে আজকে কাঁকড়া খাবো। ওকে দিছি একটু মেনুটা দেখতে কি অর্ডার করবে আর, বাট ও মেনু দেখা বাদ দিয়ে পিছনে কি দেখতেছে আল্লাহ ভালো জানে। খাবার অর্ডার করে আমরা এখানে কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছি। আর এদিকে আমাদের ক্র্যাবটা রেডি করা হচ্ছে। দেখতেই কি লোভনীয় লাগতেছে তাই না? তো এই সুন্দর পরিবেশে আমরা গান শুনতেছি, বসে বসে গল্প করতেছি। আর এরই মধ্যে আমাদের খাবার রেডি হয়ে গেল। আর ওনাদের হসপিটালিটি আমার কাছে খুবই ভালো লাগছে, ফোর স্টার হোটেল বলে কথা। আমাদের দুই রকমের নান, দুই রকমের কাবাব, আর সাথে আমাদের দুইটা কাঁকড়া, সবকিছুই চলে আসলো। এই হচ্ছে আজকের আমাদের ডিনার। খাবার সামনে নিয়ে বসে আছি, ভাবতেছি কোনটা রেখে কোনটা খাবো। এই ক্র্যাবটার ডেকোরেশন খুবই সুন্দর ছিল, মনে হচ্ছে একদম আস্ত কাঁকড়া প্লেটে বসে আছে। আর এগুলোর প্রাইসও খুবই কম, দুইটা কাঁকড়া মাত্র ছয়শো টাকা। মেনু কার্ড দেখে আসলে আমি অবাক হয়েছি, ফোর স্টার একটা হোটেল, এত ভালো সার্ভিস আর ফুডের দামও এত কম। কাবাবগুলো ছিল তিনশো করে। যাই হোক, তারপর আমাদের খাবার সার্ভ করে দিল।
নান সাথে কাবাব। সত্যি বলতে তাদের সার্ভিস আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমি ছোট্ট একটা প্লেটে নান এক পিস আর দুই পিস কাবাব নিয়ে তাকে দিলাম, আর এটা টেস্ট ওর কাছে অনেক বেশি ভালো লাগছে। আমি ভাবলাম খাবারগুলো নিয়ে বাহিরে খাবো, তাই ওনাদেরকে বললাম বাহিরে দিতে আমাদের খাবারগুলো। সুন্দর পরিবেশ, রাজশাহীর সুন্দর রাস্তা দেখতে দেখতে খাবার খাচ্ছি। কাঁকড়াটা আমার কাছে সত্যি অনেক ভালো লাগছে, চোখগুলো আছে মনে হচ্ছে একদম রিয়েল কাঁকড়া প্লেটের উপরে বসে আছে। কক্সবাজারে যেখানে সি ফুডের দাম এত বেশি, সেখানে ফোর স্টার রেস্টুরেন্টে সি ফুড কাঁকড়া খাচ্ছি মাত্র তিনশো করে, দুইটা ছয়শো টাকায়। আর এই নানটা আমার কাছে খুবই ভালো লাগছে, যেমন সুন্দর দেখতে, স্বাদটাও ঠিক তেমনই। যাই হোক, কিছুক্ষণের মধ্যে আমাদের খাওয়া দাওয়া ডান। আর অবাক করা বিষয় হচ্ছে এত কিছু আমরা খেলাম, বিল আসতে মাত্র চোদ্দশো সামথিং। সুন্দর একটা পরিবেশে ডিনার করলাম, সাথে এত ভালো সার্ভিস। অনেকেই হয়তো মনে করে বড় বড় হোটেল বা রেস্টুরেন্টে খেতে গেলে হয়তো বিলটা অনেক বেশি আসবে, বাট গ্র্যান্ড রিভার ভিউয়ের ক্ষেত্রে এটা একদমই না। তাদের হসপিটালিটি দেখে তো আমি মুগ্ধ, আবারও আসবো এখানে। তোমরাও কিন্তু গ্র্যান্ড রিভার ভিউ হোটেলের ফুড কোর্টটা ভিজিট করে যেতেই পারো। আর এখানে যেহেতু মেলা হচ্ছে, মেলা ঘুরতেও আসতে পারো এখানে। তো আজকের রাতটা আমার বেশ ভালোই কাটলো। তো সবাই ভালো থাকো। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।